হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের দাদা, তোমাদের স্যার, তোমাদের mentor Pappu Sarkar. Welcome to your channel Fizy Easy, it's your family. এখন আমরা নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে এই ভিডিওতে আমরা ডিসকাস করতে যাচ্ছি। নালন্দা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় আমাদের অখণ্ড ভারতবর্ষ তথা এশিয়ান কান্ট্রিদের সবথেকে বেশি জ্ঞানের ভাণ্ডার ছিল, সেই জ্ঞানের ভাণ্ডার বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা কয়েকটা ইন্টারেস্টিং জিনিস ডিসকাস করব। এই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা এন্ট্রান্স এক্সামিনেশন কেমন ছিল, এটা খুবই একটা ইন্টারেস্টিং টপিক। তারপরে এইখানে কতজন স্টুডেন্টের পিছনে কতজন টিচার ছিল, সেই জিনিসগুলো আমরা এখানে ডিসকাস করব। সো যারা যারা ভিডিওটা দেখতেছিস, আজকে যখন ভিডিওটা রেকর্ড করতেছি অনেকেই জানিস নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস উদ্বোধন করা হলো। এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে নতুন ক্যাম্পাস উদ্বোধন করা হচ্ছে এত আয়োজন করে, আর নালন্দা বিশ্ববিদ্যালয় আমাদের জ্ঞানের অপরিসীম ভান্ডার কেন বলা হয়, নালন্দা বিশ্ববিদ্যালয় আমাদের এত গর্বের বিশ্ববিদ্যালয় কেন, এই জিনিসগুলো এক এক করে বোঝার চেষ্টা করে। প্রথম কথা তো এই যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে টিচাররা ছিল বা এই যে জ্ঞানের ভান্ডার, যে বিশ্ববিদ্যালয় এখনকার দিনে বিশ্ববিদ্যালয় বললেই আমাদেরকে আসে সব থেকে ভালো বিশ্ববিদ্যালয়ের মধ্যে অক্সফোর্ড ইউনিভার্সিটি, কিন্তু মনে রাখিস এই নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটিরও আগে তৈরি একটা এশিয়ান ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটির মধ্যে অপরিসীম জ্ঞানের ভান্ডার ছিল, যেখানে আমাদের যে জ্ঞান বলে কি ছিল, একজন টিচারের নাম বলি এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের সব একজন টিচারকে আর্যভট্ট। তো এত ভালো ভালো টিচার ছিল, সারা পৃথিবী থেকে পুরা এশিয়ান কান্ট্রি থেকে স্টুডেন্টরা আসতো এখানে পড়ার জন্য, এখানে জ্ঞান অর্জন করার জন্য। তা আর একটা ইম্পর্টেন্ট জিনিস, এইটা প্রথম ইউনিভার্সিটি ছিল যেটা রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি, অর্থাৎ এই ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা থাকতো এবং থাকার পর ওইখান থেকে জ্ঞান অর্জন করতো। আমরা যেমন এখনকার দিনে ইউনিভার্সিটির মধ্যে হোস্টেলে থাকি, তারপর পড়াশোনা করি, এইখানেও তেমন প্রথম রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি ছিল যেখানে স্টুডেন্টরা থাকতো, তারপরে ওইখানে জ্ঞান অর্জন করতো। এবং জ্ঞান অর্জন করার জন্য এত এনরিচ জ্ঞান ছিল যে ইউনিভার্সিটির মধ্যে এত বুক ছিল, এত কিছু ছিল যেটা বলে বোঝানোর মতো না। কিন্তু পরবর্তীতে হিস্ট্রিতে কলঙ্ক জুড়লো, হিস্ট্রির কলঙ্কতে নালন্দা বিশ্ববিদ্যালয় ধীরে ধীরে ধ্বংস করা হলো, আমাদের সনাতনীকে ধ্বংস ধ্বংস করে দেওয়া হলো। তো নালন্দা বিশ্ববিদ্যালয়কে এই যে ইন্ডিয়ান জ্ঞান জ্ঞানটাকে নষ্ট করার অনেক চেষ্টা করা হয়েছিল, তারপরেও আজকে নতুন করে উদ্বোধন হচ্ছে। সো নালন্দা বিশ্ববিদ্যালয় যদি একটু আমি হিস্ট্রিতে দেখি, আজকে নালন্দা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রথমে থাকা ইউনিভার্সিটি, অর্থাৎ তোরা বুঝতে পারছিস যে বিভিন্ন ধর্ম এখনকার দিনে অনেক ধর্মের আগেও তৈরি সেই বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় ধ্বংস হলো। ধ্বংস হওয়ার পর মোটামুটি আজকে আটশো পনেরো বছর পর সেই ইউনিভার্সিটি আবার নতুন করে উদ্বোধন হতে যাচ্ছে। এই উদ্বোধনের পিছনে এপিজে আব্দুল কালামের অনেক বড় একটা হাত ছিল। এবার আমি তোদের একটা জিনিস শেয়ার করি যে নালন্দা বিশ্ববিদ্যালয় এত এনরিচ বিশ্ববিদ্যালয় ছিল, সেখানে প্রবেশিকা পরীক্ষা বা এন্ট্রান্স এক্সামিনেশন কেমন ছিল। নালন্দা বিশ্ববিদ্যালয়ের এন্ট্রান্স এক্সামিনেশন কেমন করে হতো জানিস? এন্ট্রান্স এক্সামিনেশনে নিত চৌকিদার বা গেটম্যান। আজকের দিনে আমরা যাদের গেটম্যান বা চৌকিদার বলি, তারা কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্টরা আসতো, কারণ সারা পৃথিবী থেকে স্টুডেন্টরা পড়ার জন্য আসতো, তার মধ্যে যে কোন স্টুডেন্টরা ওই ইউনিভার্সিটির মধ্যে পড়বে, দশ হাজার স্টুডেন্ট পড়তে পারতো তখনকার দিনে একটা ইউনিভার্সিটিতে। তো দশ হাজার স্টুডেন্টকে কেমন করে সিলেক্ট করবে সারা পৃথিবীর মধ্যে, তার মধ্যে সিলেক্ট করতো কে? চৌকিদার। হ্যাঁ, তোরা ঠিক শুনতেছিস। এখনকার দিনে আমরা চৌকিদার বা গেটম্যানকে কি দেখি, নর্মাল একটা বেশি পড়াশোনা করার লোক না, সামনে দাঁড়ায় আছে বাস। বাট মনে রাখিস, নালন্দা বিশ্ববিদ্যালয় এতটাই এনরিচ ছিল যার গেটম্যান এন্ট্রান্স এক্সামিনেশন দিত। অর্থাৎ এই যে চৌকিদার ছিল, চৌকিদার এত ভ্যালুয়েবল ব্রেন যুক্ত চৌকিদার ছিল, এত এনরিচ ব্রেন যুক্ত চৌকিদার ছিল যে সবসময় একটা স্টুডেন্টের বডি ল্যাঙ্গুয়েজ দেখতো, বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝার চেষ্টা করতো এর ভাব কেমন, এ পরবর্তীতে পৃথিবীর জন্য কত ভালো কাজ করতে পারে, সমাজের জন্য কত ভালো কাজ করতে পারে, কেমন করে মানুষের সঙ্গে মিশতে পারে, তার জ্ঞান অর্জন করার ফলাফল কি হতে পারে, সমস্ত কিছু বডি ল্যাঙ্গুয়েজ দেখতো, বডি ল্যাঙ্গুয়েজ দেখে ঠিক করতো। এবং ওইখানে বৌদ্ধ ধর্মের যেহেতু মেন ইউনিভার্সিটি ছিল, তার জন্য বৌদ্ধ ধর্মের কিছু কোশ্চেন জিজ্ঞেস করতো চৌকিদার, তারপরে ওর অ্যান্সার দেওয়ার যে বডি স্ট্রাকচার, বডি ল্যাঙ্গুয়েজ কেমন করে হতো, কেমন করে ভাষা প্রয়োগ করতো, সমস্ত কিছু দেখে চৌকিদার ঠিক করতো যে ওই স্টুডেন্টটা নালন্দা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়াশোনা করতে পারবে কি পারবে না। তো বুঝতেই পারছিস তখনকার দিনে এতটা ইম্পর্টেন্ট ইউনিভার্সিটিতে একজন চৌকিদারের এতটা জ্ঞান ছিল, তো স্যারদের জ্ঞান কত ছিল, প্লাস আরো যে বাকিরা ছিল সবার জ্ঞান কত বেশি ছিল। এই একটা গল্প থেকেই তোরা বুঝতে পারছিস নালন্দা বিশ্ববিদ্যালয়ের জ্ঞানের কেন অপরিসীম ভান্ডার বলা হয়, যেখানে তখনকার দিনে মেডিসিন, অস্ত্রশস্ত্র, ওকে সমস্ত কিছুর পড়াশোনা তখনকার দিনে হতো। যদি আমরা নালন্দা বিশ্ববিদ্যালয়ের আজকে সেই পুরানা বইগুলো ফিরে পেতাম, যেগুলো পাওয়া সম্ভব না কারণ সমস্ত কিছু পুড়ে ফেলা হয়েছে, সেই বইগুলোর মধ্যে যে জ্ঞান ছিল আজকে হয়তো আমরা যে পৃথিবীতে এতটা উন্নত হয়েছে তার থেকেও বেশি উন্নত আমরা দেখতে পারতাম, এতটা জ্ঞানের ভান্ডার ছিল। সেই নালন্দা বিশ্ববিদ্যালয়ের আর একটা আমি তোদের গল্প শোনাই, যে ওইখানে টোটাল দশ হাজার জন স্টুডেন্ট পড়াশোনা করতে পারতো একবারে। দশ হাজার স্টুডেন্টের জন্য টিচারের সংখ্যা ছিল পনেরোশো জন টিচার ছিল, অর্থাৎ বলতে পারি যে সাতজন স্টুডেন্টের পিছনে একজন করে টিচার ছিল। এতটা কনসেন্ট্রেশন সহকারে, এতটা পার্সোনালাইজড ভাবে পড়াশোনা করানো হতো যাতে যে স্টুডেন্টরা আসতেছে তারা সমস্ত জ্ঞানের ভান্ডারই হয়ে যায়, তাদের মাথার মধ্যে এতটা জ্ঞান আসে। তার জন্য সাতজন স্টুডেন্ট পিছনে পিছনে একজন করে টিচার ছিল। সো দশ হাজার স্টুডেন্টের জন্য পনেরো হাজার পনেরোশো টিচার, মানে বুঝতেই পারছিস এখনকার দিনে যে সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াইছে আমাদের যে স্টুডেন্ট অনেক কিন্তু টিচার নাই, কিন্তু তখনকার দিনে এত বড় বড় টিচাররা, আর তারপরে অত টিচার থাকার পরেও বুঝতেই পারছি যে পনেরোশো টিচার দশজন স্টুডেন্টের জন্য, অর্থাৎ দশ হাজার স্টুডেন্টের জন্য, অর্থাৎ সাতজনের প্রতি একজন করে, সাতজন স্টুডেন্টের প্রতি একজন করে টিচার। সো নালন্দা বিশ্ববিদ্যালয়ে এমন ইন্টারেস্টিং অনেক গল্প আছে, আমি তোদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করার চেষ্টা করব। নালন্দা বিশ্ববিদ্যালয় নতুন করে ইনোগ্রেট হলো, এখন অনেকে পড়াশোনা করবে, দেশ বিদেশ থেকে অনেকে আসবে। আর এই বিশ্ববিদ্যালয়ের সম্বন্ধে আরো অনেক হিস্টোরি, অনেক ইন্টারেস্টিং গল্প তোদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করতে থাকবো। ওকে, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার কর। আর এটাই একটা আমাদের গৌরব বিশ্ববিদ্যালয়, আমাদের জ্ঞানের ভান্ডার বিশ্ববিদ্যালয়ের জন্য এই ভিডিওটা একটা লাইক কর, এবং তোরা এই ভিডিওটায় বা আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে কি বলতে চাস সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানা। Tata, bye bye, take care, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।